বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমার হাজবেন্ড বাজার থেকে পাবদা মাছ এনেছে, খুব সুন্দর তরতাজা। তো এগুলো আমার বোনে কেটে ধুয়ে দিতেছে আমাকে। ও আমার বাসায় বেড়াইতে আসছে। তো দেখেন আমার বোন মাছগুলো ধুয়ে নিয়েছে। এখন আমি হলুদ মরিচ লবণ দিয়ে মাছটা সুন্দরভাবে মাখিয়ে নেব। মরিচটা মাখালে মাছের সাথে হলুদ লবণের সাথে মাছটা ভাজা ভালো হয়। আমি এখন এগুলা বেজে নেব। দেখেন আমি মাছগুলা বেজে নিতেছি। তো এই যে আমার মাছগুলা ভাজা হয়ে গেছে। মাছগুলা তরতাজা ছিল, এজন্য ভাজতে গিয়ে মাছগুলি ভাঙেনি। তো দেখেন আমি এখন এগুলা রান্না করব হলুদ মরিচ লবণ পেঁয়াজ রসুন এগুলা দিয়ে। তো আমি এগুলা দিয়ে ভালোভাবে মশলাটা ভেজে নেব। তো এখন আমি ভাজতেছি মশলা ভাজা হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দেব। আমি ঝোল দিয়ে দিয়েছি। এখন এর ভিতরে মাছগুলা আমি সুন্দরভাবে দিয়ে দেব আস্তে আস্তে করে, যাতে মাছগুলা ভেঙে না যায়। তো আমি এগুলা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে ঢেকে দেব। তো দেখেন আমার মাছ আধা আধি হয়ে গেছে। এখন আমি এর ভিতরে জলপাই দিয়ে দেব। জলপাই মাছের পাশে দিলে ভাত খেতে খুব সুস্বাদু লাগে এবং পেট ভরে ভাত খাওয়া যায়। তো আমি আজকে পাবদা মাছের জলপাই দিয়ে রান্না করলাম। তো দেখেন আমি জলপাই দিয়ে ঢেকে দিয়েছি। আমার ধনিয়া পাতাও দেওয়া হয়ে গেছে মাছে। তো আমি মাছটা সুন্দরভাবে পরিবেশনা করলাম। দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।